আপনাকে আমাকে যে পাঠিয়েছে, যিনি প্রতিবন্ধী তাকেও সে পাঠিয়েছে একটা পরীক্ষা করার জন্য যে আমরা তার সহায়ক হিসেবে থাকি কিনা। ফুটপাতের দোকান কে রেখেছে যদি আমি জানি, তার রাজনীতি শেষ। তবে ফুটপাত যে আমি নির্বাচিত হলে থাকবে না এটা নিশ্চিত। অটো রিক্সাটা শুধু আমাদের যানজট তৈরি করছে না, এমন একটা তাড়না তৈরি করছে ভিতরে, যানজটের মধ্যে আপনি স্বস্তিতে থাকতে পারবেন না। আমরা দুর্বৃত্তায়নের রাজনীতি বন্ধ করতে চাচ্ছি বিএনপি। রাজনীতির গুণগত মান, রাষ্ট্র ব্যবস্থাপনার গুণগত পরিবর্তনটা আমরা চাইছি। অতএব 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমার দলকে আর আমাকে ওই সুযোগটা দেন। এখানে উপস্থিত হয়েছেন সবার কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, কারণ আপনারা সময় দিয়ে আমাদের বাধিত করছেন, করেছেন বলি না, করছেন। আমি এখানে অনেকে আছে যারা একাধিক এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন, একাধিক সমস্যাগুলি চিহ্নিত, ইতিমধ্যে বেশ কিছু সমস্যা করণীয় নিয়েও আমি আমার কথা বলেছি, আপনারা জেনেছেন, সেগুলো রিপিট করতে চাইছি না। আপনাদের সমস্যা আমার সমস্যা, because পাওয়া না পাওয়ার প্রশ্ন আসছে যে নির্বাচিত হলেই পাওয়া যাবে কিনা, অ্যাভেলেবেল কিনা, আমি এটা ঠিক বুঝি না। আমার মানে এই প্রশ্নটার উত্তর আমার জন্য একটু কঠিন, কারণ হচ্ছে যে আমার যাওয়ার জায়গাটা কোথায়, আমি তো এই এলাকায় বসবাস করি, সেটা হচ্ছে আমি তো খন্দকার মাহবুবউদ্দিনের মতো গোপালগঞ্জ থেকে আসিনি, আমি তো মীর শওকত আলীর মতো পুরান ঢাকার থেকে আসিনি, আমি তো মকবুল সাহেবের মতো মোহাম্মদপুর থেকে আসিনি, আমি তো তাপস সাহেবের মতো মানে এই এলাকার বাইরে থেকে আসিনি, দেশের বাইরে ছিলাম, হঠাৎ এসে এমপি হলো, তারপরে গুলশানে বাসা হয়ে গেল, তাও হয়নি তো আমার, হয়েছে নাকি? হয়নি। আমার বাসা হাতিরপুল, এই ওয়ার্ডের। অর্থাৎ কতটুকু পারবো চেষ্টার ঘাটতি থাকবে না, কিন্তু পাবেন না এই সমস্যা হবে না, পাওয়ার কোনো সুযোগ নেই। গত 15 দিনে এই মহল্লায় আমাকে পেয়েছেন মিনিমাম 5 বার। এর পাশের বিল্ডিং আমি মনে হয় গত সপ্তাহে মিটিং করে গিয়েছি, এর পরেরটাই কি দুইটার পর ডমিনোতে, এরপরে আজকে আছে মনে হয় ওই কাঁঠাল বাগান এই রাস্তাটার পরে কম্পাউন্ডের ঠিক অপোজিটে, ওটাকে কি বলে, ওই আমাদের মিজানুর রহমান শেলি সাহেবের বাসা ছিল, হ্যাঁ মিজানুর রহমান শেলি সাহেবের বাসা ছিলেন একসময়, সেইগুলিতে পরে আছে। তো এটা তো আমার মহল্লা পাড়া, আমি তো এখানেই ঘুরবো। ক্রিসেন্ট রোডে সেদিন বসলাম, তার আগের দিন বসলাম মনে হয় এখানে আরেকটা জায়গা, তারও পিছনে। সমস্যাটা হলো পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়ার অঙ্গীকার করছি। আজকে আর এই জায়গাতে আমি খুব একটা যেতে চাচ্ছি না। আমাকে খুব আবেগ তাড়িত করেছে আমাদের দৃষ্টি প্রতিবন্ধী যিনি আছেন তার বক্তব্য। তিনি চোখে দেখেন না, কিন্তু জীবন সংগ্রামে তিনি যেভাবে আছেন, তিনি শিক্ষিত হয়েছেন, অ্যাডভোকেট হিসাবে ইনলিস্টেড হয়েছেন। তিনি বলেন সপ্তম শ্রেণীর একজন ছেলে লিখেন, তারপরে তিনি পরীক্ষায় উত্তীর্ণ হতে চান এবং হন।
যে সমাজে যে জাতি এভাবে নিজেকে শানিত করতে পারে, সার্ভাইভ করতে জানে, সেই জাতির কিন্তু পিছিয়ে থাকার কথা না। আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা ওই ভাইকে বা ওই ভাইয়ের মতো যারা আছে এ রাষ্ট্রে তাদের পাশে থাকতে পারছি না বা পারি না। এটা খুব গুরুত্বপূর্ণ। উনি যে দাবিগুলি করেছেন খুবই ন্যায্য। রাষ্ট্র এটা আমলে নিয়ে সমাধান করা উচিত, পাশে থাকা উচিত এসব দৃষ্টি প্রতিবন্ধী বা অন্যান্য প্রতিবন্ধী ভাইদের। কারণ কিছু প্রতিবন্ধকতা তো মানুষ নিয়েই আসে, আর এই নিয়ে আসার জন্য সে দায় না, দায় তার না, তিনি এভাবেই আসেন, প্রতিবন্ধী আসেন। সক্ষম যিনি পাঠিয়েছেন প্রতিবন্ধীকেও তিনি পাঠিয়েছেন এই পৃথিবীতে। আমি আপনি সক্ষম, আপনাকে আমাকে যে পাঠিয়েছে, যিনি প্রতিবন্ধী তাকেও সে পাঠিয়েছে একটা পরীক্ষা করার জন্য যে আমরা তার সহায়ক হিসেবে থাকি কিনা, আমরা সক্ষমরা তার পাশে থাকতে জানি কিনা, তার কষ্টটা উপলব্ধি করি কিনা, এবং তাকে সার্ভাইভ করার জন্য মুসলিম হিসাবে বা মানুষ হিসাবে আমি আমার সমাজ এবং আমার রাষ্ট্র তা পালন করছি কিনা এই পরীক্ষার জন্য। ডেফিনেটলি ওনার দাবিগুলি ন্যায্য। আমার যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ হয়, I will try my level best যে এটা বাস্তবায়ন করা। ওনাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকা দরকার। আমরা যেমন ফ্যামিলি কার্ডের কথা বলছি, আমরা বিধবা ভাতা করেছি এর আগে, মুক্তিযোদ্ধা ভাতা তো আছেই, তারপর আছে হচ্ছে বয়স্ক ভাতা। ডেফিনেটলি প্রতিবন্ধীদের জন্য আরো সুযোগ সুবিধা বাড়িয়ে ট্রাস্ট, কল্যাণ ট্রাস্ট, তাদের ধরেন চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার, যারা চাকরি পাচ্ছেন না বা দেওয়া যাচ্ছে না তাদের নিয়মিত একটা মাসিক ভাতা, এই জায়গাগুলি আমাদের অনেক কাজ করার সুযোগ আছে রাষ্ট্রের। সেটা ডেফিনেটলি আমার দল যদি সরকার গঠন করে, আমার এই ব্যাপারে একটা জোরালো ভূমিকা রাখার চেষ্টা করবে। এবং আমার বিশ্বাস এরকম ন্যায্য দাবি, ন্যায্য কাজ বিএনপি করতে বাধ্য হবে, বিএনপি বাধ্য হওয়া উচিত, রাজনৈতিক দলের বাধ্য হওয়া উচিত। আমাদের মতো যারা আমরা রাজনীতিক যারা, তাদের এই ব্যাপারে সোচ্চার থাকা উচিত। ডেফিনেটলি আমি এই ব্যাপারে চেষ্টা করব সর্বোচ্চটা করার। গ্রিন রোডে আপনারা যারা এখানে বাসিন্দা, ফুটপাত চান না, রাইট? যদি না থাকে থাকবে না ফুটপাত। আর যদি আপনার আত্মীয় স্বজনের থাকে তাহলে আপনি সরিয়ে নেবেন। বাংলাদেশের মানুষের একটা সমস্যা আছে, সার্বজনীন স্বার্থ দেখতে চায় না, ব্যক্তি এবং ক্ষুদ্র স্বার্থটা মুখ্য। আমি বলছি এই এলাকায় ফুটপাত থাকবে না যদি আপনারা না চান। আমার ওয়াদা, এটা কোনো সভ্য শহরে চলতে পারে না। আর আমার দল ফুটপাতের দোকানকে রেখেছে যদি আমি জানি, তার রাজনীতি শেষ।
ফুটপাতে দোকান দিয়ে সংসার চালাতে হয়, তার রাজনীতি করার কোনো দরকার নাই। সে আরো ভালো একটা প্লেট নিয়ে বসতে পারে রাস্তায় মানুষের কাছে গিয়ে। প্লেট। ওই নেতা চাই না যার ফুটপাতে দোকান দিয়ে সংসার চালাতে হয়, সে নেতা না, ডিস্টার্ব, সমাজের ডিস্টার্ব। ওর চেয়ে ওই প্রতিবন্ধী ভাই 100 গুণ স্যালুট পাওয়ার যোগ্য। তিনি চেষ্টা করছেন, আমাদের লাগবে না এই নেতা। এই নেতা এই অঞ্চলে থাকবেন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আমি কিন্তু অনৈতিক কোনো কিছুর সাথে আত্মসমর্পণ করার চরিত্র নই। আমার নির্বাচন 12 তারিখ, প্রতিনিধিত্ব করার সুযোগ যদি আমার হয় ইনশাআল্লাহ, আমি কথা দিয়ে যাচ্ছি, যানজট আমি নিরসন করতে পারবো কিনা সেখানে কিছু, এটা একক সিদ্ধান্ত নয়, এটা মেট্রোপলিটন সরকার, সিটি কর্পোরেশন, তাদের একটা যৌথ প্রক্রিয়া। পুলিশ অনেক চেষ্টা করেন, আমাদের ট্রাফিক বিভাগ, কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে। অটোরিকশাটা বন্ধ করতে পারলে কিছুটা স্বাচ্ছন্দ্য করা যাবে যানজট থাকলেও। অটোরিকশাটা শুধু আমাদের যানজট তৈরি করছে না, এমন একটা তাড়না তৈরি করছে ভিতরে যে আপনার স্বস্তি, যানজটের মধ্যে আপনি স্বস্তিতে থাকতে পারবেন না। আপনি ধরুন ট্রাফিক জ্যামে আটকে আছেন, ওকে আটকে আছেন, সময় যাচ্ছে, এখানে যে অবস্থা হয় আপনি আটকেও স্বস্তিতে থাকতে পারবেন না, যেভাবে অটোরিকশা আপনাকে বিব্রত করছে, অস্বস্তিতে ফেলছে, আশঙ্কায় ফেলছে। এটা বন্ধ হতে হবে। কিন্তু সেটা একজন মেম্বার অফ পার্লামেন্ট ওভাবে পারেন না। ডেফিনেটলি আমি যতটুকু জেনেছি, আমার দল সরকার গঠন করলে ফুটপাত মুক্ত ঢাকা, আর ধরেন অটোরিকশা নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। বলা হয়েছে যে ঢাকার মেইন অংশে অটোরিকশা চলতে পারবে না, অন্য জায়গায় যাবে। এটা একটা ব্যবস্থাপনার মধ্যে আনার তাগিদা। আমি এই মুহূর্তে বলছি না যে টোটাল অটোরিকশা বন্ধ হয়ে যাবে, এটা বলার মতো সিদ্ধান্ত হয়েছে আমার জানা নেই, অতএব কথা বলা যাচ্ছে না। তবে এটি নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়েছে, এটা আমি উপলব্ধি করছি। তো আপনি যেমন স্বস্তি চান, আমিও তো চাই, একটু একটু স্বস্তি আপনি চাচ্ছেন, আমিও চাচ্ছি। অন্যদের মতো আমি না, আমি নির্বাচিত হলেও এলাকায় থাকবো, আমি নির্বাচিত না হলেও এলাকায় থাকবো, এখানেই আমার স্থায়ী ঠিকানা। যার ফলে আমি প্রতিবেশী আপনাদের, আমার দাবি বেশি, হক বেশি, আপনারা অন্তত সেই সুযোগটা করে দিয়ে এরপর ডেকে ডেকে এনে চার্জ করেন যে গ্রিন রোডে আসেন এমপি সাহেব, যদি হতে পারি, আপনার পার্লামেন্ট অধিবেশন নাই তাহলে আসেন আমাদের এখানে। আজকে কথা তো অনেক বলেছেন, এটা তো সমাধান এই কদিনে করা যেত, কেন হলো না? জিজ্ঞেস করেন, উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি ব্যর্থ হই সেটাও আপনারা জানার অবদান রাখেন। আপনাদের অধিকার কিন্তু সব, আপনার রাষ্ট্রের মালিক, আর আমরা জনপ্রতিনিধিরা সেবক, সহকারী, বাধ্য। এটা কি না যে মেম্বার অফ পার্লামেন্ট উনি শুনতে চান না, নো, এটা আপনার রাইট, আর আমি আপনাকে বলতে বাধ্য।
বাধ্য যদি আমি পলিটিশিয়ান হই, আর আমি যদি দুর্বৃত্ত হই সেটা অন্য কথা। আমরা দুর্বৃত্তায়নের রাজনীতি বন্ধ করতে চাচ্ছি বিএনপি, মানে রাজনীতির গুণগত মান, রাষ্ট্র ব্যবস্থাপনার গুণগত পরিবর্তনটা আমরা চাইছি। আর চাওয়াটা তো চাইলে হবে না, চাইতে হলে বাস্তবায়ন করতে হলে আপনাদের সমর্থন দরকার, রায় দরকার। অতএব 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমার দলকে আর আমাকে ওই সুযোগটা দেন, এরপর চার্জ করেন। সমস্যাগুলি আমি আবারও বলছি চিহ্নিত করা, কোনটা অগ্রাধিকার পাবে বেশি, আপনার সাথে আলোচনা করব। তবে ফুটপাত যে আমি নির্বাচিত হলে থাকবেন এটা নিশ্চিত থাকবেন, এটা আমি আর আলোচনাও রাখবো না। আমি এভাবে আমার গ্রীন রোড, আমার এরিয়া আমি রাখবো আগে, তাতে আপনারা ব্যথিত হন আর খুশি হন সেটা আপনাদের ব্যাপার। আমার এই এরিয়া যদি আমি নির্বাচিত হই, এইভাবে রাস্তার উপর যার যা ইচ্ছা নিয়ে বসে থাকা এটা চলবে না। এখানে কোনো প্রশ্রয় পাবে না, কোনো প্রাধান্য পাবে না, কোনো দুর্বলতা চলবে না। জলাবদ্ধতার কথা আমি আগেও বলেছি যে এখানে গেটটাকে সম্প্রসারণ করতে হবে। একটা প্রকল্প নেওয়া হয়েছিল, বাস্তবায়ন হয় নাই, টেন্ডার হয় নাই। হয়ে গেলে আমার মনে হয় যে জলাবদ্ধতা এখন যেটা 1.5-2 ঘন্টার মতো থাকে, এরপরটা পানিটা ডিসপাচ হয়, আমার মনে হয় তখন 10 থেকে 15-20 মিনিটের মধ্যে ডিসপাচটা হয়ে যাবে। মূল কথা হচ্ছে যে আমরা আগে সচেতন হই, কনসার্ন হই, আমরা মনে হয় এগোতে পারবো। আপনাদের কিছু বলার প্রয়োজন নাই এই কারণে যে আপনারা নিজেরাই সচেতন। আমরা রাজনীতির একটা গুণগত পরিবর্তন চাচ্ছি, একটা জবাবদিহিমূলক রাজনীতি চাচ্ছি। যারা আমার এখানে রাজনীতি করেন, আছেন এখানে, তারা আপনাদের সেবক হয়ে থাকতে হবে। তাদের সামনে বলছি, গোপনে বলছি না। পরিবর্তনটা চাচ্ছি, কতটা পারবো সময় বলে দেবে, কিন্তু আপনাদের সহযোগিতা চাই। পুরনো ধাঁচের রাজনীতি আমরা করতে চাইছি না। আমরা এখান থেকে শুরু করতে চাই, রাষ্ট্র ব্যবস্থাপনার গুণগত পরিবর্তন করতে চাই, আপনাদের আকাঙ্ক্ষা ধারণ করছি, বাস্তবায়ন করার চেষ্টা করছি। সুযোগ করে দেন দলকে এবং আমাকে, আশা করি অমর্যাদা করবেন না। এবারের ভোটটা খুব গুরুত্বপূর্ণ। এবারের ভোটটা আপনারা কেউ মিস করবেন না প্লিজ। এখানে অনেকে ফ্ল্যাটে থাকেন, তারা মনে করেন ছুটির দিন একটু আরামায়েসে থাকি, ভোট না দিলেও অসুবিধা নেই, অনেকবার তো দিয়ে দেখেছি কি আর পরিবর্তন হবে। এবারের ভোট কিন্তু এমপি ইলেকশন নির্বাচনের ভোট না, আপনার রাষ্ট্রটায় কিভাবে আগামীতে ফাংশন করবে সেই ভোট খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি আমরা ঘুরে দাঁড়াতে না জানি আপনার ভোটের মাধ্যমে, তাহলে রাষ্ট্রের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। যে সমস্যা নিয়ে আপনি এখন জর্জরিত, আপনি আপনার সমস্যা নিয়ে আমার সমস্যা নিয়ে আমি জর্জরিত, আমি কিন্তু রাষ্ট্রের সমস্যা চিন্তা করছি না, আপনার রাষ্ট্রই সংকটে পড়বে। স্টেটটা কিন্তু খুব দোদুল্যমান অবস্থায় আছে, ঝুলন্ত আছে, যে এখান থেকে আপনি সঠিক ট্র্যাকে উঠবেন নাকি গিয়ে খাদে পড়বেন। রিজিওনাল ইন্টারন্যাশনাল পলিটিক্সের আবহটা কিন্তু বাংলাদেশকে নিয়ে তাই। যার ফলে আমার আপনাদের প্রতি অনুরোধ, এখানে অনেক বোনেরা আছেন, অনেক ধরেন ভাইয়েরা আছেন, আপনারা যে কোনো মূল্যে এবারের ভোট গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পর আমি যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে, এত সংকটে এর আগে কোনোদিন ভোট হয়নি।
রাষ্ট্র এত সংকটে থেকে, যেহেতু আমরা একটা ম্যাসিভ পরিবর্তন চাচ্ছি, আপনার ভোট গুরুত্বপূর্ণ। আপনি নিজে আপনার পরিবার পরিজনকে একটু উৎসাহিত করবেন। মনে করবেন না কেন্দ্র দূরে লাভটা কি, 200 টাকা তো যাওয়া আসা রিক্সা ভাড়াই লাগবে, আর ওখানে গিয়ে 2 ঘন্টা দাঁড়ায় থাকবে, একটা ভোট না দিলে কি ভালো লাগছে না, লাইনে দাঁড়ায় থাকবো, তারপর বুথ খুঁজে পাচ্ছি না, এখান থেকে ওখানে, আর বিরক্ত লাগে। আমাদের অল্পতে বিরক্ত হয়ে যায়। আমরা শর্ট টাইম চিন্তা করি। আপনি সারাদিন দাঁড়ায় থেকে হলেও ভোটটা দিয়ে আসেন, কারণ আপনার রাষ্ট্র আপনার এই ভোটের উপর নির্ভর করছে তার আগামী দিনের পথ চলা। তারপর আমার জন্য আরেকটু বেশি কষ্ট করেন, হক তো আছে, আমি প্রথমেই বলেছি প্রতিবেশী, একটু দেরি হলেও এই ওয়ার্ডের আমি ভোটার, এই ওয়ার্ডের আমি স্থায়ী বাসিন্দা, অতএব আমার জন্য হলেও একটু দেরি করে হোক ভোটটা দিয়ে এসে। আর যে দলে ভোট দেন না কেন সেটা আপনার নাগরিক অধিকার, আপনি যে কোনো দলকে ভোট দিতে পারেন, কিন্তু যেহেতু আমি দাঁড়িয়েছি এবারের মতো ধানের শীষে দিন, আমাকে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 12ই ফেব্রুয়ারি আমার দল বিএনপিকে এবং আমাকে আপনাদের পাশে রাখুন। আমরা জবাবদিহি করব, আপনাদের মাঝে থেকে আপনাদের সমস্যা সমাধানে ব্রত থাকব। আপনাদের ব্যক্তি জীবন সুন্দর হোক, সফল হোক, এই প্রত্যাশা করে শেষ করছি। আমি।